আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সবজির রোল। আপনারা হয়তো ক্যামেরার সামনে দেখতেই পারছেন, গাছ থেকে ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। এই কয়েকদিন হলো ক্যাপসিকাম এর চারা লাগিয়েছিলাম, ছোট ছোট ছিল, এখন মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। তো একটি পেরে নিচ্ছি, আর ওইগুলো দিয়ে আমি সবজির রোলটা তৈরি করব। বাকি আরও অন্যান্য সবজি আছে, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো, আর হচ্ছে গিয়ে রোল তৈরি করার জন্য কয়েকটি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। বাসার মধ্যে কাঁচামরিচ ফুরিয়ে গিয়েছে, তো গাছ থেকে নিয়ে নিচ্ছি, যেহেতু নিজের গাছ আছে তো নিজের গাছ থেকে একে নিয়ে নিচ্ছি। আপনারা চাহিদা মতন কাঁচামরিচ নিতে পারেন। এই তিন চারটা নিচ্ছি, বেশি একটা ঝাল খেতে পছন্দ না আমার। আর হচ্ছে গিয়ে ক্যাপসিকাম, আর এদিকে হচ্ছে গিয়ে বাসার মধ্যে কোনো টমেটো ছিল না, তো গাছ থেকে ভাবলাম যে ছোটো ছোটো হলেও গাছ থেকে একটা টমেটো পেরে নেই, বাকিগুলো একটু বড় হলে তারপর হচ্ছে গিয়ে পারবো। এখন চলুন বাসার মধ্যে চলে আসলাম। এই তো পেঁপে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, রসুন, তারপর হচ্ছে গিয়ে আচ্ছা যা যা উপকরণ লাগে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি অফ ক্যামেরায় ছোটো ছোটো পিস করে আলু দুটি ছোটো সাইজে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে একটা গাজর নিয়েছি, এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। ভিডিও হয়তো আপনারা দেখতেই পারছেন অনেক বেশি বড় হয়ে গিয়েছে, সেজন্য আর কি একটু ছোটো করার জন্য আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি। এদিকে হচ্ছে গিয়ে একটু ছোটো সাইজের পেঁপে একটি নিয়েছি, আর এরকম ছোটো ছোটো সাইজ করে তারপর হচ্ছে গিয়ে আমি সবগুলো একসাথে অ্যাড করে নিচ্ছি। আমি চাইলেই সবগুলো উপকরণ একই সাথে আপনাদের সাথে শেয়ার করতে পারি, তবে আমার মনে হয়েছিল এগুলো একটু বেশি সিদ্ধ করতে হবে, বাকিটুকু যা আছে ওইগুলো একটু কম সিদ্ধ করতে হবে। ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে তারপর আমি বাকিগুলো অ্যাড করব, আর অ্যাড করার পাশাপাশি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চলুন আমি চুলার মধ্যে সরাসরি চলে যাচ্ছি। একটা কড়াই বসিয়ে রেখেছিলাম অফ ক্যামেরা। এখন সরিষার তেল আমি একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, এখানে বেশি একটা সরিষার তেল ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি জিরা, আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে আমি দুটা ছোটো সাইজের রসুন আর আদা পেস্ট করে এক চা চামচ পরিমাণ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওই যে সবগুলো উপকরণ একই সাথে আমি অ্যাড করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি সবজি। এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ, দিয়ে এরকম নাড়া দেব। আজ একটু ভিন্নভাবে আমি রান্নাটা করছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো রান্না করতে পারেন। এখানে আমি একটু অন্যভাবে রান্না করছি। সবজি হিসেবে পেঁয়াজকে আমি ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, ওইটা একটু পর আমি দিয়ে দিচ্ছি। এই তো এখানে হচ্ছে গিয়ে ওই যে আমি কাঁচামরিচ চারটা নিয়ে এসেছিলাম, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ বড় সাইজের একটা এরকম ছোটো ছোটো করে রেখেছিলাম, তো ওইগুলো দিয়ে দিয়েছি একই সাথে। এরকম করে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন সবজির কালারগুলো খুব সুন্দর আসে। এরকম যদি আমার মতো রান্না করেন দেখবেন সবজির কালারগুলো এত সুন্দর আসে। আপনারা যদি রান্না করেন তাহলে বুঝতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। তারপর এখন হচ্ছে গিয়ে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম নাড়া দেব। সবগুলো উপকরণ এভাবে দিয়ে দেব আর একটু একটু করে নাড়া দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখানে ছোটো চামচে এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়েছি, তবে বড় চামচ হলে তাহলে আধা চা চামচ পরিমাণ দিলেই হবে। এরকম অনবরত নাড়ব। এখানে সবজির মিক্স মশলা আমি ইউজ করেছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। তারপর যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দশ থেকে বারো মিনিট, একদম মৃদু আছে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। যখন দেখেছি সবজিগুলো অর্ধ সিদ্ধ হয়ে গেছে তখনই ক্যাপসিকাম দিয়েছি। দিয়ে ধনিয়ার পাতা, তারপর হচ্ছে কি ওই যে টমেটো একই সাথে দিয়েছিলাম। আশা করি ওইগুলো আর আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে না। আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তার ফাঁকে আরও কিছু কাজ শেয়ার করব আপনাদের সাথে। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে যেরকম সুন্দর এসেছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর সবজির কালার দেখুন একদম পারফেক্ট যেরকম ছিল ঠিক ওই রকমই রয়ে গিয়েছে। আমার মতো যদি আপনারা এরকম সবজিগুলো তৈরি করেন দেখবেন এরকম সেম টু সেম কালার চলে আসবে। সবজির রোল তৈরি করতে হলে এখানে হচ্ছে গিয়ে ব্রেড ক্রামের প্রয়োজন হবে। এখানে আমি কিছুটা পরিমাণ নিয়েছি পাউরুটি, এক প্যাকেট পরিমাণ নিয়েছি। আর ব্রেড ক্রাম কীভাবে তৈরি করতে হয় সেটিও শেয়ার করব আপনাদের সাথে। যদি আপনারা জানা না থাকে আপনাদের, তাহলে কিন্তু এরকম ব্রেড ক্রাম তৈরি করতে পারেন। আমার আরেকটা রেসিপি আছে, সেই রেসিপিতেও দেখতে পারেন যে ব্রেড ক্রাম কীভাবে তৈরি করি। আর এখানে হচ্ছে গিয়ে আমি বেশিরভাগই তুস বিস্কুট দিয়ে ব্রেড ক্রামটা তৈরি করে নিই, মানে তুস বিস্কুটকে পাউডার করে তারপর ওইগুলো আগে একটু সুন্দর হয়। তবে কখনো ব্রেড ব্রেড দিয়ে ব্রেড ক্রাম করে এরকম কখনো তৈরি করিনি, আজ নতুন করছি, জানি না কীরকম হবে সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সবজিগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি ঢাকনা না ঢেকেই। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নেব, ডিম নিয়ে ফেটিয়ে নেব।
অবশ্যই ডিম লাগবে। আমি এখানে যে সবজির রোল তৈরি করছি ওই রোলের মধ্যে ডিম দিলে কি একটু সুন্দর একটা রুটি হয়ে যাবে। এখন ডিমগুলোকে ভালোভাবে এরকম ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এখানে ময়দা আমি ব্যবহার করছি দু কাপ পরিমাণ। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, তবে আপনারা যদি চান আটা দিয়ে করতে সেটিও করতে পারবেন। এখানে দু কাপ পরিমাণ আমি নিয়ে নিচ্ছি ময়দা। আটা দিয়ে করলেও অনেক সুন্দর হয়, তবে ময়দা দিয়ে করলেও অনেক সুন্দর হয়। যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে করতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে দু কাপ পরিমাণ দিয়ে দেব পানি। দু কাপ পরিমাণ ময়দার সাথে দু কাপ পরিমাণ পানি লাগবে আমার। সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে চাইলে আপনারা স্বাদ মতন লবণ দিতে পারেন, তবে আমার স্কিপ হয়ে গিয়েছে। স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে অফ ক্যামেরা আমি ব্যাটারগুলো তৈরি করে নিচ্ছি। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, যার ফলে আমি স্কিপ করে নিচ্ছি। ব্যাটারটা এরকম হবে, দেখুন। এরকম হওয়ার পর এখন পাত্র একটা বসিয়ে রেখেছিলাম আগ থেকে চুলার মধ্যে। এখন আমি কোনো তেল দেইনি এই পাত্রের মধ্যে। দেখুন কত সুন্দর একটা রুটি হয়ে যায়। এরকম দিয়ে তারপর হচ্ছে কি এরকম গুঁড়িয়ে গুঁড়িয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে অবশ্যই ডেকে রাখতে হবে, তা না হলে কিন্তু মানে উঠবে না, তল দিয়ে লেগে থাকবে। তো ওই তো দেখুন ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম। আর আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন, এমনিতেই মনে হচ্ছিল উঠে গিয়েছে রুটিটা, তারপরও কিন্তু হাতে ছেঁকা লেগে যাচ্ছে, যার ফলে কি শ্রেণীর সাহায্যে এরকম তুলে নিচ্ছি।
তুলিলাম, বাই বাই। তুলে তুলিলেছে হালকা একটু তুতা দে, তুতা দিয়ে উঠে হুম ওয়াও।
আলতোভাবে এরকম নাড়া দিলেই উঠে যাবে। আর ওই তো ব্রেড গ্রাম তৈরি করে রেখেছিলাম অফ ক্যামেরায়। দেখুন কত সুন্দর রুটি হয়েছে। আর ওই রুটি দিয়েই কিন্তু খুব সহজেই রোল তৈরি করা যায়। অফ ক্যামেরায় বাকিটুকু করে নিয়েছি, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, স্কিপ করে নিলাম একটা রুটি দেখিয়ে। তারপর হচ্ছে গিয়ে এখন একটা পাত্র নিয়ে নিলাম। একটা রুটি নিয়ে তারপর এক চা চামচ পরিমাণ সবজি দিয়ে দেব। সবজি দিয়ে এরকম দেখুন সবজির কালার কিন্তু খুব সুন্দর এসেছে। এটা কিন্তু আপনারা চাইলে রমজানের ইফতারের সময় কিন্তু খেতে পারেন। খুবই পুষ্টিকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এরকম মুড়িয়ে মুড়িয়ে তারপর হচ্ছে গিয়ে রোলের মতো আপনারা এরকম তৈরি করে নিতে পারেন। আমি যে সবজির রোল আপনাদের সাথে শেয়ার করছি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা বাসার মধ্যে অবশ্যই একবার ট্রাই করবেন। আমার মনে হচ্ছিল রোলগুলো ছুটে যাবে, সেজন্য আগ থেকেই একটা ময়দা দিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম, তো ওইগুলো ডেলে মানে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে মানে জয়েন্ট করে নিচ্ছি। এদিকে হচ্ছে গিয়ে দু সাইড আমি কেটে নিচ্ছি চাকুর সাহায্যে, কেটে নিয়ে তারপর এরকম জয়েন্ট করে নিচ্ছি। মানে ময়দা যে আমি পেস্ট করে রেখেছিলাম ওইগুলো দিয়ে কি চারিদিকে এরকম লাগিয়ে নিচ্ছি, যেন ছুটার কোনো সম্ভাবনা থাকে না। আপনারা চাইলে এরকম জয়েন করে নিতে পারেন, তবে এই রোলটা কিন্তু খেতে দুর্দান্ত হবে ভিউয়ার্স। আপনারা বাসার মধ্যে অবশ্যই একবার মানে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। বাকিটুকু আমি অফ ক্যামেরা করে নিয়েছি। দেখুন সবগুলোই একইভাবে একই রকম সেম টু সেম করে নিয়েছি। আপনারা যদি চান রমজান উপলক্ষে ফ্রিজারে সংগ্রহ করে তারপর ইফতারের সময় এরকম তৈরি করে তারপর ঝটপট দিয়ে দিতে, সেটিও করতে পারবেন। আপনারা এই অবস্থায় কিন্তু ফ্রিজিং করে রাখতে পারেন ডিপের মধ্যে, এরকম ডিপ ফ্রিজের মধ্যে আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, একটা বক্সে ঢুকিয়ে তারপর সংগ্রহ করে রাখতে পারেন। আর খুবই সহজে আপনারা পরিবেশন করতে পারেন ইফতারের সময়। এদিকে হচ্ছে গিয়ে আমি দুটা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে আমি লাল অংশটুকু ব্যবহার করব। লাল অংশটুকু রেখে আমার মনে হচ্ছিল যে কি করব, কিছু ভেবে পাচ্ছিলাম না, সেজন্য একই সবগুলোই দিয়ে দিলাম একই সাথে। তো আমার এই রেসিপিতে দুটি ডিম লাগবে। একটা কাঁটা চামচের সাহায্যে এরকম ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এরকম আমি যে রোল তৈরি করেছিলাম এক এক করে দিয়ে ভিজিয়ে নেব। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো না লেগে থাকে উল্টাপাল্টা এসে কমেন্ট বক্সে এসে কমেন্ট লিখবেন না। যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে না তাহলে আপনারা উল্টাপাল্টা প্লিজ এসে, আমি আবারও বলছি প্লিজ এসে উল্টাপাল্টা আমার মানে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন না। আমি কথা বলি না বলে আমি দুর্বল নই, বুঝেছেন? অনেকেই আছেন স্কিপ করে করে তারপর আমার ভিডিওগুলা দেখেন, তাদেরকে বলবো আমার ভিডিওগুলা দেখার কোনো প্রয়োজন নেই আপনাদের। আর যদি এরকম ভিডিওগুলা দেখেন তাহলে আমার চ্যানেলে না আসাটাই আপনাদের অনেক বেশি ভালো। আমি আপনাদেরকে টোটাল বলে দিচ্ছি, আমার ভিডিওগুলো আপনারা দেখার কোনো প্রয়োজন নেই। আর চ্যানেলটা অবশ্যই আনসাব করে রাখবেন, এরকম দেখার চেয়ে না দেখা অনেক ভালো। আমি এত দূর এগিয়েছি আমার বন্ধুদের জন্য, ওরা বিভিন্ন দেশে থাকে, ওরা আমাকে অনেক বেশি হেল্প করেছে। নিজের মানুষেরও এইভাবে হেল্প করেনি। আশেপাশে কয়েকটা মানুষ আছে আমার মানে ভিডিওগুলা দেখে, এদেরকে আমি বিশেষ করে বলছি যে আমার ভিডিওগুলো দেখার কোনো প্রয়োজন নেই, আমার চ্যানেলটা আনসাব করে রাখবেন। দুটো একটা সাবের কোনো প্রয়োজন নেই আমার। স্কিপ করে করে দেখেন, তারপর উল্টাপাল্টা এসে কমেন্ট করেন। আমি শিওর এই আশেপাশের মানুষগুলোই আমার চ্যানেলে এসে উল্টাপাল্টা কমেন্ট করে, তবে আমার বন্ধুরা এরকম কখনো কমেন্ট করবে না। আমার যে বন্ধু আছে ওরা কিন্তু কোনো দিনও বিভিন্ন দেশের মানুষ সে আমার এই রেসিপিগুলো দেখে, তারা কখনোই কিন্তু উল্টাপাল্টা কোনো দিন কমেন্ট করেনি। এই আশেপাশের মানুষ ছাড়া আমার এই চ্যানেলে আমি শিওর কেউ উল্টাপাল্টা কমেন্ট মানে এরকম রাখবে না।
আমার কয়েকটা বোন আছে, তারা কিন্তু অনেক বেশি সাপোর্ট করে। বলতে পারেন আমার আপন বোন, বলতে পারেন আমার মামতো বোন, ওরা কিন্তু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করে। তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি না। তবে বিভিন্ন জায়গায় অনেক আপন আপন মানুষ আছে যারা মানে এরকম উল্টাপাল্টা করে। আমি শিওর নিজের মানুষ না ছাড়া কিন্তু কেউ এরকম উল্টাপাল্টা কমেন্ট করবে না। আশেপাশে মানুষ না ছাড়া কিন্তু কখনোই এরকম উল্টাপাল্টা কেউ কমেন্ট করে না। আমার চ্যানেলের বয়স অনেক বেশি, কিন্তু একটাও বাজে কমেন্ট কখনো আসেনি। তবে সেদিন তারপর অন্য একদিন এটা মানে দুটো কমেন্ট এসেছে, আমার দেখে মেজাজটা রাগ উঠে গিয়েছিল। স্কিপ করে করে দেখেছে তো দেখেছে, দেখে উল্টাপাল্টা কমেন্ট করে চলে গিয়েছে। আমি বুঝতেই পেরেছি যে ওরা স্কিপ করে তারপর আমাকে খেপানোর জন্য এরকম উল্টাপাল্টা কমেন্ট করে গিয়েছিল। বন্ধুরা, ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।